আসসালামু আলাইকুম। যারা যারা ভালো মানের সাকো ব্র্যান্ডের STABILEIZAR খুঁজতেছেন, এই এটা নিতে পারেন, একদম রানিং STABILEIZAR, সাড়ে সাত কেবি। অনেকেই খুঁজেন তিন চার পেয়ার মাল চালানোর জন্য। এটা অরিজিনাল তামা, এটার দাম আমরা রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অবশ্যই যদি নিতে চান ফোন দিবেন zero one seven two four three eight two five zero one এই নাম্বারে। ভিউয়ার্স, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুটাই আছে, চাইলে আপনারা ছবিও নিয়ে দেখতে পারেন, বিস্তারিত আলাপ আলোচনা করতে পারেন। একদম রানিং STABILEIZAR, যে কোনো জেলায় আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। আর আমাদের আশেপাশে যদি হন, মৌলভীবাজার জেলার আশেপাশে, অবশ্যই দোকানে এসে মাল চেক করে নিয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের বিভিন্ন আইটেম আছে, মাইকের সাউন্ড সিস্টেমের যাবতীয় সব মালই আমরা ক্রয় বিক্রয় করে থাকি, সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করে থাকি। অবশ্যই বিক্রি করতে চাইলেও বিক্রি করতে পারেন। যারা সাউন্ড সিস্টেমের সাথে জড়িত আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার বলে দিচ্ছি, যে কোনো মাল ক্রয় বিক্রয় করে থাকি আমরা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।